উপমহাদেশের আলোচিত ইসলামী রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হিসেবে তিনি সবচেয়ে বেশি পরিচিত সৈয়দ আবুল আলা মওদুদী। তিনি ইতিহাসের দ্বিতীয় ব্যক্তি যার গায়েবানা জানাজা পবিত্র কাবা শরীফে অনুষ্ঠিত হয়েছিল। তিনি ছিলেন উপমহাদেশের একজন প্রভাবশালী ইসলামী চিন্তাবিদ, লেখক, সাংবাদিক এবং সমাজ সংস্কারক ছিলেন একই সাথে ধর্মীয় আলেম। তার এই দ্বৈত সত্তার কারণেই মূলত তিনি একাধিক সময় সমালোচিত হয়েছেন। মওদুদীর ধমনীতে প্রবাহিত ছিল অভিজাত রক্ত। তার বংশলতিকা গিয়ে মিশেছে বিখ্যাত সুফি সাধক খাজা কুতুবুদ্দিন মওদুদ চিস্তির সাথে, যিনি চিশতিয়া তরিকায় সুপরিচিত। তারা হুসেন ইবনে আলী এবং মুইনুদ্দিন চিস্তির মাধ্যমে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি বংশধর। 1903 সালের 25শে সেপ্টেম্বর ব্রিটিশ শাসিত ভারতের হায়দ্রাবাদ দাক্ষিণাত্যের আওরঙ্গাবাদ শহরে তার জন্ম। বাবা সৈয়দ আহমেদ হাসান ছিলেন একজন ধর্মপ্রাণ ও নীতিবান আইনজীবী। মা রোকাইয়া বেগম ছিলেন অত্যন্ত বিদুষী ও ধার্মিক নারী। মওদুদীর শৈশব আর 10টা বাচ্চার মতো ছিল না। তার বাবা পাশ্চাত্য শিক্ষার বা ইংরেজি স্কুলের ঘোর বিরোধী ছিলেন, তাই বাড়িতেই তার শিক্ষার হাতে খড়ি হয়। বাবার কড়া শাসনে তিনি বড় হন, যেখানে মিথ্যে বলা ছিল মহাপাপ। মাত্র 11 বছর বয়সে বাবার মৃত্যু মওদুদীর জীবনে বিপর্যয় নিয়ে আসে। প্রাতিষ্ঠানিক ডিগ্রি অর্জনের সুযোগ তার খুব একটা হয়নি। প্রবল ইচ্ছাশক্তিতে তিনি ঘরে বসেই আরবি, ফার্সি, উর্দু এবং পরবর্তীতে ইংরেজি ভাষায় অসামান্য পাণ্ডিত্য অর্জন করেন।
খুব অল্প বয়সেই মাওলানা মওদুদী সমসাময়িক সমাজ ও রাজনীতির নানা সংকট নিয়ে চিন্তা করতে শুরু করেন এবং লেখালেখি ও সাংবাদিকতার সঙ্গে যুক্ত হন। মাত্র 17 বছর বয়সে জীবিকার তাগিদে তিনি কলম হাতে তুলে নেন। সাংবাদিকতাই ছিল তার প্রথম পেশা। 1920 সালে তাজ পত্রিকার সম্পাদক হন। পরবর্তীতে দিল্লির আল জামিয়াত পত্রিকার সম্পাদকের দায়িত্ব নেন। 1927 সাল, তখন ভারতে ইসলাম সম্পর্কে নানা অপপ্রচার চালানো হচ্ছিল। মাত্র 24 বছর বয়সে তিনি লিখলেন তার প্রথম মাস্টারপিস আল জিহাদ ফিল ইসলাম বইটি লিখেন। সে সময়কার উপমহাদেশের সবচেয়ে প্রভাবশালী মুসলিম চিন্তাবিদ ও দার্শনিক আল্লামা ইকবাল বইটি পড়ার পর মওদুদীর চিন্তাশক্তির ব্যাপক প্রশংসা করেন। এই বইটি পড়ে আল্লামা ইকবাল বলেছিলেন, ইসলামের জিহাদ ও যুদ্ধনীতি সম্পর্কে এমন চমৎকার ব্যাখ্যা এর আগে কেউ দিতে পারেনি। জিহাদের বিষয়ে ইসলামে যা বলা প্রয়োজন ছিল, আধুনিক যুগে তা সবচেয়ে সুসংগঠিত ও বুদ্ধিবৃত্তিকভাবে এই বইতেই উপস্থাপিত হয়েছে। সহজ ভাষায় জটিল বিষয়ে বোঝানো এবং সময়ের বাস্তবতার সঙ্গে ধর্মীয় চিন্তাকে যুক্ত করাই ছিল মৌলানা মওদুদীর প্রাথমিক পরিচয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
अब आप पूछेंगे कि पूरा मुसलमान बनने का मतलब क्या है। आइए मैं आपको बताऊं कि सच्चा मुसलमान किसे कहते हैं और ईमान के मानी क्या है।
আবুল আলা মওদুদী তরুণ বয়সেই উপলব্ধি করেন, মুসলিম সমাজে সংকট কেবল নৈতিক বা ধর্মীয় দুর্বলতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং রাজনৈতিক দাসত্ব, সাংস্কৃতিক বিভ্রান্তি এবং পশ্চিমা চিন্তার অন্ধ অনুকরণ ফলেই এই সংকট গভীর হচ্ছে। এই উপলব্ধি তাকে ধাপে ধাপে রাজনীতি সচেতন করে তোলে। প্রথম দিকে মৌলানা মওদুদী সরাসরি কোনো রাজনৈতিক দলে যুক্ত ছিলেন না। তিনি সাংবাদিকতার মাধ্যমে সমাজ ও রাজনীতিকে বিশ্লেষণ করতেন। প্রথম দিকে আল জামিয়াত এবং পরবর্তীতে তারজুমানুল কোরআন পত্রিকায় তিনি ব্রিটিশ উপনিবেশবাদ, মুসলিম নেতৃত্বের দিকভ্রান্তি এবং কংগ্রেস ও মুসলিম লীগের রাজনীতির সীমাবদ্ধতা নিয়ে খোলামেলা আলোচনা করতে থাকেন। সাংবাদিক মওদুদী ক্রমশ চিন্তাবিদ মওদুদীতে পরিণত হলেন। তিনি অনুভব করলেন, ব্রিটিশ চলে যাওয়ার পর মুসলমানদের জন্য আলাদা একটি দিক নির্দেশনা প্রয়োজন। তিনি ডাক দিলেন একটি সংগঠিত আন্দোলনের। ২৬ আগস্ট ১৯৪১ লাহোরে মাত্র ৭৫ জন সাথী নিয়ে তিনি প্রতিষ্ঠা করলেন জামায়াতে ইসলামী। তিনি প্রথম আমির নির্বাচিত হন।
তবে এই রাজনীতি প্রচলিত ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির মতো ছিল না। জামায়াতে ইসলামীকে তিনি একটি আদর্শভিত্তিক আন্দোলন হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন, যেখানে আগে মানুষ তৈরি হবে, চিন্তা তৈরি হবে, তারপর রাষ্ট্র ও ক্ষমতার প্রশ্ন আসবে। তিনি বিশ্বাস করতেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আগে প্রয়োজন ইসলামী মানসিকতা ও নৈতিক চরিত্র সম্পন্ন নাগরিক। তার রাজনীতির মূল ভিত্তি ছিল ইকামতে দ্বীন বা রাষ্ট্রীয় ও সামাজিকভাবে ইসলামের আইন প্রতিষ্ঠা করা। তিনি পশ্চিমা গণতন্ত্র এবং সমাজতন্ত্র উভয়েরই সমালোচনা করে ইসলামের রাজনৈতিক ব্যাখ্যা দাঁড় করান। পরবর্তীতে pakistan প্রতিষ্ঠার পর মাওলানা মওদুদী বলেন, যেহেতু pakistan তৈরি হয়ে গেছে, এখন দায়িত্ব হল এটিকে সত্যিকারের ইসলামী রাষ্ট্রে পরিণত করা। এই পর্যায় থেকেই তিনি pakistan এর সংবিধানকে ইসলামের ভিত্তিতে গড়ে তোলার দাবিতে সক্রিয় আন্দোলন শুরু করেন। দেশভাগের সময় pakistan রাষ্ট্রের জন্মের বিরোধিতার মতো ৭১ সালে বাংলাদেশ যখন স্বাধীনতা সংগ্রাম শুরু করে, তখনও আবুল আলা মওদুদী বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিলেন। তিনি মনে করতেন, রাষ্ট্রকে জাতি বা ভাষার ভিত্তিতে ভাগ করা হলে মুসলিম উম্মাহ আরও দুর্বল হয়ে পড়বে এবং উপমহাদেশে মুসলমানদের রাজনৈতিক শক্তি দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে। মওদুদীর চিন্তার কেন্দ্র ছিল ইসলামী আদর্শ ভিত্তিক রাষ্ট্র। তার মতে, পূর্ব ও পশ্চিম pakistan এর সমস্যার মূল কারণ ইসলামী নীতির বাস্তব প্রয়োগের অভাব।
এই দৃষ্টিভঙ্গি থেকেই তিনি বাঙালি জাতীয়তাবাদকে সমর্থন করেননি এবং মনে করেছিলেন এটি উপমহাদেশের মুসলিম রাজনীতিকে ধর্মীয় আদর্শ থেকে সরিয়ে জাতিগত আবেগের দিকে ঠেলে দেবে। তবে বাস্তবতা বিচারে তৎকালীন সময়ে বাংলাদেশের মানুষের ওপর দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈষম্য এতটাই তীব্র ছিল যে সে সময়ে বাংলাদেশের মানুষের কাছে স্বাধীনতা ছাড়া মুক্তির আর কোনো পথ ছিল না। সে কারণে মাওলানা মওদুদী বাংলাদেশের ইতিহাসে এক বিতর্কিত চরিত্রে পরিণত হন। আবুল আলা মওদুদী তার নিজস্ব চিন্তার ধরন, ভাষার ভঙ্গি এবং ইসলাম ব্যাখ্যার পদ্ধতির কারণে আলেম ও লেখক হিসেবেও একই সাথে বেশ প্রভাবশালী এবং বিতর্কিত একজন মানুষ ছিলেন। তবে মাওলানা আবুল আলা মওদুদীর এই চিন্তাবিদ সত্তাই তাকে ধর্মীয় আলেম হিসেবে বিতর্কিত করে তুলেছিল। ১৯৪২ সালে তিনি তাফহীমুল কুরআন নামের এক তাফসির লেখা শুরু করেন এবং শেষ করেন ১৯৭২ সালে, দীর্ঘ ৩০ বছরের সাধনা। তাফহীমুল কুরআন বইটি তিনি সাধারণ মানুষের জন্য লিখলেও সেখানে তিনি ঐতিহ্যগত তাফসিরের পাশাপাশি নিজের বিশ্লেষণ ও সমসাময়িক উদাহরণ যুক্ত করেন। প্রথাগত আলিম সমাজ যেমন দেওবন্দ, নদওয়া এবং আহলে হাদিস বা সালাফি মতাদর্শের অনেকে মওদুদী সাহেবের কিছু বিষয় নিয়ে আপত্তি তুলেছেন।
তার রচিত খেলাফত ও রাজতন্ত্র বইয়ে হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু রাজনৈতিক সিদ্ধান্তের সমালোচনা করা হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা অনুযায়ী সাহাবাদের ভুল ত্রুটি জনসম্মুখে আলোচনা করা বা তাদের সমালোচনার লক্ষ্যবস্তু বানানো নিষিদ্ধ। আলেমরা মনে করেন এতে সাহাবাদের প্রতি শ্রদ্ধাবোধ কমে যায় এবং সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়।
মওদুদী সাহেব ইলাহ, রব, ইবাদত, দ্বীন এইসব শব্দগুলো রাজনৈতিক ও সামাজিকভাবে নতুন অর্থে ব্যাখ্যা করেন।
মাওলানা আবুল হাসান আলী নদভী রাহমাহুল্লাহ তার আসারে হালে দ্বীনের ব্যাখ্যা ও বুঝ বইয়ে এর সমালোচনা করে বলেছেন, মওদুদী সাহেব ইসলামের আধ্যাত্মিক দিক তাজকিয়া ও এহসানকে গৌণ করে রাষ্ট্র ক্ষমতা দখলকে মুখ্য করে ফেলেছেন। হাদিস গ্রহণের ক্ষেত্রে তিনি বর্ণনাকারীর সূত্রের চেয়ে দিরায়াত বা নিজের বিচারবুদ্ধি ও ঐতিহাসিক প্রেক্ষাপটকে বেশি গুরুত্ব দিতেন। অনেক সময় সহি হাদিসকেও তিনি নিজের যুক্তির সাথে না মিললে গ্রহণ করতে অনীহা প্রকাশ করা বলে অভিযোগ রয়েছে। তিনি নির্দিষ্ট কোনো মাযহাবের অন্ধ অনুকরণ বা তাকলিদ করতেন না। কখনো কখনো তিনি ১৪০০ বছরের আলেমদের ইজমা বা ঐক্যমত্য বা ফতোয়ার বিপরীতে গিয়ে নতুন ফতোয়া দিয়েছেন, যেমন বিশেষ পরিস্থিতিতে নারীর রাষ্ট্রপ্রধান হওয়া বা ছবির ব্যবহার জায়েজ বলা। তার কিছু লেখনীতে নবীদের শানে এমন কিছু শব্দ ব্যবহার করা হয়েছে যা নবীদের মাসুম বা নিষ্পাপ হওয়ার আকীদার সাথে সাংঘর্ষিক বলে অনেক আলেম মনে করেন।
তীব্র মতপার্থক্য থাকা সত্ত্বেও মাওলানা মওদুদীর মেধা, সাংগঠনিক দক্ষতা এবং দ্বীনের খেদমতের বিষয়ে তার কট্টর সমালোচকরাও প্রশংসা করেছেন। বিংশ শতাব্দীতে যখন সমাজতন্ত্র, পুঁজিবাদ এবং ধর্মনিরপেক্ষতা মুসলিম যুব সমাজকে গ্রাস করছিল, তখন মাওলানা মওদুদী কলম ধরেছিলেন। তিনি সুদ, পর্দা, ইসলাম ও জাতীয়তাবাদের মতো বই লিখে প্রমাণ করেছেন যে ইসলামই একমাত্র ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। আধুনিক শিক্ষিত তরুণদের নাস্তিকতা থেকে ফেরাতে তার সাহিত্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। তার রচিত তাফসির তাফহীমুল কুরআন আধুনিক মনন ও যুক্তিবাদী মানুষের জন্য এক অসাধারণ সম্পদ। এটি পড়ে লাখ লাখ মানুষ কুরআনের মর্মবাদ বুঝতে পেরেছে। এর ভাষা এবং উপস্থাপনা এতটাই যুগোপযোগী যে এটি বিশ্বের সর্বাধিক অনূদিত তাফসিরগুলোর একটি। তিনি ইসলামকে কেবল নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ না রেখে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি ও রাষ্ট্র ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত করার আজীবন সংগ্রাম করেছেন। তার এই প্রচেষ্টার ফলেই আধুনিক বিশ্বে ইসলামী রাষ্ট্র বা ইসলামী অর্থনীতি নিয়ে নতুন করে গবেষণার দ্বার উন্মোচিত হয়েছে।
১৯৫৩ সাল pakistan এ কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে যে আন্দোলন হয়, মওদুদী তাতে নেতৃত্ব দেন। এর জেরে তাকে গ্রেপ্তার করা হয়। সামরিক আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। জেলখানায় তাকে বলা হল, আপনি ক্ষমা চাইলে মুক্তি পাবেন। মওদুদী শান্তভাবে উত্তর দিলেন, আমার মৃত্যু যদি আল্লাহর ফায়সালা হয় তবে কেউ আমাকে বাঁচাতে পারবে না, আর যদি তা না হয় তবে কেউ আমার ক্ষতি করতে পারবে না। আমি কোনো মানুষের কাছে প্রাণ ভিক্ষা চাইব না। মধ্যপ্রাচ্য, আরব বিশ্ব এবং মুসলিম বিশ্বের বহু প্রখ্যাত আলেম, বুদ্ধিজীবী ও রাজনৈতিক নেতা এই রায়ের বিরুদ্ধে সরব হন। ইন্দোনেশিয়া, মিশর, সৌদি আরব, জর্ডান সহ বিভিন্ন দেশের প্রভাবশালী মহল pakistan সরকারের ওপর কূটনৈতিক ও নৈতিক চাপ সৃষ্টি করে। আন্তর্জাতিক সংবাদমাধ্যমেও বিষয়টি আলোচিত হতে থাকে। pakistan সরকার বুঝতে পারে এই রায় কার্যকর হলে দেশটির আন্তর্জাতিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেই বহুমাত্রিক চাপের ফলেই মাওলানা মওদুদীর মৃত্যুদণ্ড বাতিল করা হয়। এমনকি তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজাও ২০ মাস পর বাতিল করে দেওয়া হয়।
তিনি ১৯৩৭ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাহমুদা বেগমের সাথে।